হে পুত্র, আমাদের অনেক পিপাসা পেয়েছে, যাও আমাদের পিপাসা নিবারণ করো।
পুত্র, যাও, আমাদের পিপাসা নিবারণ করো।
হে পিতাশ্রী, হে মাতাশ্রী, আপনারা এই বৃক্ষের ছায়ায় বিশ্রাম নিন, আমি জলের ব্যবস্থা করছি।
নির্দয় ব্যক্তি, কে তুমি? কে তুমি? কি তোমার পরিচয়?
আমি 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 রাজা দশরথ।
হে পাপী রাজা দশরথ, আমি সিন্ধুমুনির একমাত্র ছেলে। আমি অন্ধ পিতা মাতার একমাত্র অবলম্বন। আমার পিতাশ্রী ও মাতাশ্রী পিপাসার্ত হয়ে বটবৃক্ষের নিচে আমার জন্য অপেক্ষা করছে। আপনি যদি পারেন, যদি পারেন ওনাদের পিপাসা নিবারণের ব্যবস্থা করুন।
দাও পুত্র, জল দাও, অনেক পিপাসা পেয়েছে। তুমি তুমি কে? তুমি তো আমার শ্রবণ কুমার নও। আমার শ্রবণ কুমার কোথায়?
তুমি কে? কি তোমার পরিচয়? কোথায় আমার পুত্র?
আমি আমি রাজা দশরথ। আপনারা আগে জল পান করুন।
না,
আগে বলো আমাদের শ্রবণ কুমার কোথায়?
আমার একটি ভুল হয়ে গেছে। আমার অজান্তে আপনার পুত্রকে শব্দ বেদিবান মেরেছি, যে আর নেই। আমি পাপী, মহাপাপী, আমাকে ক্ষমা করুন, আমাকে ক্ষমা করুন হে মণিবর, আমাকে ক্ষমা করুন।
পুত্র, তুমি যেও না, আমি আসছি।
রাজন, তোমার কাছে কি একটাই তীর ছিল? কেন আমাদেরকে নিঃস্ব করলে? আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, যেই পুত্র শোকে আমি মারা যাচ্ছি, সেই পুত্র শোকে তুমিও মারা যাবে।
এখন স্বয়ংবর সভায় উপস্থিত হবেন অযোধ্যার যুবরাজ শ্রীরামচন্দ্র।
যুবরাজ শ্রীরামচন্দ্র কি জয়! যুবরাজ শ্রীরামচন্দ্র কি জয়! যুবরাজ শ্রীরামচন্দ্র কি জয়!
আজকের এই স্বয়ংবর সভার বিজয়ী হলেন অযোধ্যা যুবরাজ শ্রীরামচন্দ্র।
মহারাজ দশরথের হয়ে আমি রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্নের জন্য সীতা, উর্মিলা, মান্ডবী, শ্রুতকীর্তির অনুমতি চাচ্ছি মহারাজ।
বাহ, এই তো আমার পরম সৌভাগ্য। এসো মায়েরা।
এই রাজন, এখন সময় এসেছে রামচন্দ্রের রাজ্যাভিষেকের।
মহর্ষি, আপনি যথাযথ বলেছেন। শুভ সময়ে কাজটি সারানোর প্রস্তুতি নিচ্ছি।
কৈকেয়ী, ও কৈকেয়ী, তুমি এত খুশি কেন? তোমার ভরতকে চাইলে তুমি সিংহাসনে বসাতে পারো। মনে কি আছে তোমার? তারকাসুরের যুদ্ধে বিজয়ী রাজা দশরথ তোমায় দুটি বর দিয়েছিল। যাও, প্রথম বরে ভরতকে বসাও সিংহাসনে, দ্বিতীয় বরে রামকে পাঠাও 14 বছরের বনবাসে।
কই কি, তুমি এখানে? চারিদিকে এত সাজ সাজ রব, এতই আনন্দ, আর তুমি একা এই অন্ধকারে ঘরে বসে আছো, আবার আমাকে স্মরণ করেছো কেন?
মহারাজ, আপনার কি মনে আছে আমাকে দেওয়া সেই দুটি বরের কথা?
হ্যাঁ আছে কই কি, আজ আমার খুশির দিন, চাও তোমার সেই দুটি বর।
দেখবেন যেন আপনি আপনার প্রতিজ্ঞা রাখতে পারেন, যেন প্রতিজ্ঞা ভঙ্গ না হয়।
বলো বলো বলো, তুমি কি চাও?
মহারাজ, আমি চাই আমার প্রথম বরে ভরতকে বসাবেন অযোধ্যার সিংহাসনে এবং দ্বিতীয় বরে রামকে পাঠাবেন 14 বছরের বনবাসে।
কই কি, তুমি কি বললে? কি বললে তুমি? আমাকে তুমি এত ভালোবাসো, পারলে তুমি এমন কথা বলতে? না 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 প্রিয়ে, তুমি তোমার কথা উঠিয়ে নাও, প্রয়োজনে তুমি আমার প্রাণ নিয়ে নাও, তবু আমাকে এই কলঙ্কের ভাগী করিও না। এর জন্য ইতিহাস তোমায় ঘৃণা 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 করবে। হে রাম,
রঘুকুলের রাজা আপনি, আপনাদের প্রতিজ্ঞা তো ভঙ্গ হয় না, তাহলে কেন এত কথা? আপনি আপনার প্রতিজ্ঞা রক্ষা করুন, না হলে আমি চললাম বনবাসে।
তুমি এত নিষ্ঠুর, এত নির্দয়।
আপনি মহামন্ত্রী আর্য সুমন্তকে ডাকুন আর বলুন রামকে এখানে ডেকে পাঠাতে।
মহারাজ, আমাকে ডেকেছেন?
মহামন্ত্রী, যাও রামকে এখানে ডেকে পাঠাও।
মহারাজের আজ্ঞা ছাড়া আমি তো কিছুই করতে পারবো না মহারানী। যাও, রামকে ডেকে পাঠাও। মহারাজ আপনাকে এক্ষুনি যেতে বলেছে যুবরাজ।
সীতে, তুমি বসো, আমি পিতাশ্রীর সাথে সাক্ষাৎ করে আসি।
প্রণাম পিতাশ্রী, প্রণাম মাতাশ্রী, আপনার সেবায় আপনার সেবক রাম উপস্থিত। বলুন পিতাশ্রী, কি সেবা করতে পারি? পিতাশ্রী, আপনাকে তো দুর্বল দেখাচ্ছে কেন? রাজবৈদ্য ডাকবো?
তোমার পিতাশ্রীর এই অবস্থা রাজবৈদ্য নয়, তুমি ঠিক করতে পারবে। তোমার মোহে তোমার পিতাশ্রী দুর্বল হয়ে পড়েছেন এবং প্রতিশ্রুতি ভঙ্গ করছেন।
আমার কারণে আমার পিতাশ্রীর যদি এমন দশা হয়, তাহলে আমি কেমন পুত্র? বলুন, এই সেবক কি করলে পিতাশ্রী সুস্থ হবে?
সেবা নয়, তুমি সূর্যবংশের রাজার দেওয়া প্রতিশ্রুতি রক্ষা করতে পারবে?
সূর্যবংশের রাজা বীরপুরুষ মহারাজ দশরথের এই পুত্র জীবিত থাকতে পিতাশ্রী মহারাজ দশরথের কোনো প্রতিশ্রুতি ভঙ্গ হবে না।
তাহলে শুনো, মহারাজ দেবাসুরের যুদ্ধ বিজয় আমাকে দুটি বর দিয়েছিলেন। সেই দুই বর হিসাবে আমি চাই, প্রথমবারে ভরত বসবে অযোধ্যার সিংহাসনে এবং দ্বিতীয়বারে তুমি যাবে 14 বছরের বনবাসে।
এ তো খুশির কথা, ভরতের মতো রাজা পেয়ে অযোধ্যা হবে ধন্য। এর জন্য এত সংকোচ করার কিছুই নেই। আর আমি বনবাসে গিয়ে পিতার প্রতিশ্রুতি পালনে প্রস্তুত। প্রণাম পিতাশ্রী, প্রণাম মাতাশ্রী, আমাকে আজ্ঞা দিন।
ভ্রাতাশ্রী, ভ্রাতাশ্রী, কে যেন আমাদের দিকে এগিয়ে আসছে। আমি কি তীর ধনুক নিয়ে প্রস্তুত হব?
ধৈর্য ধরো লক্ষণ, দেখি কে আসছে।
ভ্রাতাশ্রী, ভ্রাতাশ্রী, প্রণাম, প্রণাম।
উঠো ভরত ভাই আমার, উঠো। এখন তুমি মহারাজ, তুমি এভাবে ভেঙে পড়লে হবে না।
কে মহারাজ? মহারাজ তো আপনি, আমি তো আপনার সেবক। আপনি আপনি এখনই আমাদের সাথে চলুন। আপনারা গুরুদেব, মাতাশ্রী, ভ্রাতা শত্রুঘ্ন, তোমরা কিছু বলো।
জ্যেষ্ঠ ভ্রাতাশ্রী, আপনি এই সেবকদের রেখে চলে আসলেন, আমরা আপনাকে ছাড়া যাব না।
তা হয় না ভ্রাতাশ্রী, এখন রাজধর্ম পালন করা তোমাদের দায়িত্ব।
অযোধ্যার ওই সিংহাসন আমি চাই না, আমিও চাই আপনার শ্রীচরণে সেবক হয়ে থাকতে।
না, এ হয় না। পিতার বচন আমি ভঙ্গ করতে পারবো না। তুমি আমার আদেশ পালন করো। যাও, সঠিকভাবে রাজধর্ম পালন করো।
তাহলে দিন আপনার এই পাদুকা। এই পাদুকা আমি সিংহাসনে রেখে 14 বছর আপনার সিংহাসন এবং অযোধ্যা রাজ্য পাহারা দেব।
স্বামী, দেখেছেন দেখেছেন কি সুন্দর স্বর্ণ হরিণ।
বনে এত সুন্দর স্বর্ণ হরিণ, এটা নিশ্চয়ই মায়াবী কিছু হবে।
না না না, আমি এত কিছু বুঝি না, আমাকে হরিণটি এনে দিন।
বেশ তবে লক্ষণ, তুমি কুটির পাহারায় থাকো, আমি না আসা পর্যন্ত।
আপনার আদেশ শিরোধার্য ভ্রাতাশ্রী।
লক্ষণ,
লক্ষণ লক্ষণ, শুনেছো তোমার ভ্রাতার আওয়াজ? যাও যাও, তোমার ভ্রাতাকে নিয়ে আসো।
না, কুটির ছেড়ে আমি কিভাবে যাই? ভ্রাতার আদেশ আমি কিভাবে অমান্য করি?
তুমি যাচ্ছ না তো? ঠিক আছে, আমি যাচ্ছি।
বেশ, তাহলে আপনার চারিদিকে যে রেখা অঙ্কন করে দিয়ে যাচ্ছি, আপনি সেই রেখার বাইরে যাবেন না, যাবেন না, যাবেন না।
বম বম ভোলে, হর হর মহাদেব।
ভিক্ষাং দেহি মাতে।
এই নিন ব্রাহ্মণ।
ব্রাহ্মণ তো গৃহ থেকে ভিক্ষা নেয় না।
আমাকে ভিক্ষে দিতে হলে গৃহ থেকে বের হতে হবে।
কিভাবে বাইরে আসবো? আমার বাইরে আসা তো বারণ।
আমি কি ভিক্ষা পাবো না? আমি কি ভিক্ষা না নিয়ে চলে যাব?
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আমি দিচ্ছি। স্বামী, স্বামী, স্বামী!
সীতা, সীতা, সীতা! লক্ষণ, তোমাকে বলেছি কুটিরে থাকতে।
চলুন ভ্রাতাশ্রী, আমরা খুঁজে দেখি।
মহর্ষি, রাবণ আমার সীতাকে হরণ করেছে। আমাকে আশীর্বাদ করুন যাতে আমি রাবণের সাথে যুদ্ধে বিজয়ী হতে পারি।
হে রাম, তুমি আদ্যাশক্তি মহামায়ার পূজা করো, এই যুদ্ধে তোমার বিজয় সুনিশ্চিত।
এখন তো পুজোর সময় নয়, এখন তো শরৎকাল, পুজো তো বসন্তকালে। তাহলে আমি কি দেবীর অকালবোধন করব?
হে রাম, তুমি দেবীর অকাল বোধন করো, তারপর যুদ্ধে যাও। এই যুদ্ধে তোমার বিজয় সুনিশ্চিত।
দুর্গা দেবী নমস্তুতে, দুর্গা দেবী নমস্তুতে, দুর্গা দেবী নমস্তুতে।
যুব পরিষদ কি? সনাতন ছাত্র যুব পরিষদ কি? সনাতন ছাত্র যুব পরিষদ কি? ভ্রাতৃত্ব প্রেম ও নৈতিকতা ও দেবীর অকালবোধন, এই নাটকটি আমরা রামায়ণ থেকে নিয়েছি। এই নাটকে ভ্রাতৃত্ব প্রেম কথাটা আপনারা।
বুঝেছেন যে ভরত 14 বছর ভাইয়ের পাদুকা রেখে রাজ্য চালিয়েছে। এখন ভাইয়ে ভাইয়ে যে হানাহানি সম্পদের জন্য, ভাইয়ে ভাইয়ে যে মারামারি সম্পদের জন্য, আমরা এটা থেকে বিরত থাকি। আর নৈতিকতা, নৈতিকতা হচ্ছে গিয়ে যার অধিকার সেই প্রাপ্য, সেই নেবেন অধিকার। আমরা সেই অধিকার যাতে কখনো হরণ না করি। আর অকাল বোধন এই পুজোটি ওই রামায়ণের সময় থেকে উৎপত্তি। আমরা সেই সিনটা আপনাদেরকে দেখিয়েছি। এই সিনে যদি কোনো ধরনের বা এই নাটকে যদি কোনো ধরনের ভুলভ্রান্তি হয়ে থাকে, তাহলে
আমাদের নাটকটি রামায়ণ থেকে নেওয়া হয়েছে। আমাদের অভিনয়ে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, সবাই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাইকে প্রণাম।